আমাদের পয়গম্বর খুব কাতর কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন যাতে তার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দেওয়া হয়। আল্লাহ তাআলা তার এই রিকোয়েস্টকে অ্যাকসেপ্টও করেছিলেন। এখন কথা হচ্ছে, যিনি এই রিকোয়েস্ট করেছিলেন আল্লাহর আল্লাহর কাছে, তিনি হচ্ছেন he is the best human in the world, আর যিনি অ্যাপ্রুভ করেছিলেন he is the creator of the universe. এই দুইজনের সমন্বয়ে এত ইম্পর্টেন্ট একটা সময়কে সিলেক্ট করা হয়েছে আপনার জন্য, যাতে আপনি অনেক কল্যাণ, অনেক অনেক বরকত অ্যাচিভ করতে পারেন। আর সেই সময়টাতে আপনি ঘুমায় থাকেন। খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারা, এটা যে খুব পাওয়ারফুল, খুব গুড হ্যাবিটওয়ালা মানুষদের সাইন, বিষয়টা এমনও না। যদি আপনার ঘুম ভাঙে সূর্য ওঠার পরে এবং আপনি যদি পাখিদের জাগার আগে না জাগেন, তাহলে এটা একটা খুব রেড অ্যালার্মিং সাইন যে আপনি নিজেকে এমন একটা ফেজে নিয়ে যাচ্ছেন, এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন যেখানে আপনি প্রকৃত আনন্দে বেঁচে থাকার উপকরণ থেকেই শুধু নিজেকে বঞ্চিত করছেন না, বরং আপনি দূরত্ব তৈরি করছেন মহান আল্লাহর সাথে, যেটা আপনার ইন্টারনাল পিস অ্যান্ড আত্মপ্রশান্তির জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। এবং আরও একটা অ্যালার্মিং বিষয় হচ্ছে, খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারা, এটা আল্লাহ তাআলা তার খুব ফেভারেট এবং সিলেক্টিভ পার্সনদের জন্য অ্যালাউ করেন, not everyone included.